রান্নাঘর থেকে শ্রীপঞ্চমীর শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা সব কিছু জানাচ্ছি। আজ শ্রীপঞ্চমী উপলক্ষে প্রত্যেকের বাড়িতেই khichuri ভোগ হবে। তো khichuri ভোগ আমাদের যেটা হয়েছে সেটাও সামান্য khichuri ভোগের পরে যেটা হয় সেটা এক্সট্রা একটা khichuri রান্না হয়, সেটা সেদ্ধ চাল দিয়ে এক পাকে রান্না হয়, সেটাকে বলে ভাপা khichuri মটর ডালের। দেখতে থাকুন কী করে করেছি, একদম মশলা ছাড়া অসাধারণ খেতে, খুব স্বাস্থ্যকর, হেলদি, আর কোনো রকম বেশি মশলা এখানে ব্যবহার করা হয়নি, খেতে অপূর্ব। এখানে আমি যা যা সবজি দিয়েছি আমি নামগুলো লিখে দিয়েছি। এটা কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে তেলটাকে ফোড়ন দিয়ে আমি সবজিগুলো ঢেলে দিয়ে কষিয়ে নিচ্ছি কালো জিরে কাঁচা লঙ্কার তেলে। খুব হালকা এবং খেতে খুব সুন্দর রান্নাটা। এখানে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এই সবজিগুলো ফোড়নে কষিয়ে লবণ দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। এখানে আমি সেদ্ধ মটরের ডাল, এটা আমি সেদ্ধ করা প্রেশার কুকারে, কিন্তু মানে গোটা গোটা থাকবে, কিন্তু মানে হাত দিলেই ভেঙে যাবে এরকম। এটা আর আমি সেদ্ধ চালের ভাত নিয়েছি সমপরিমাণ, যতটা সেদ্ধ ডাল মটর ডাল ততটাই সেদ্ধ ভাত নিয়েছি। এবার এদিকে দেখলাম সেদ্ধটা কতটা কষে গেছে, মোটামুটি জল ছেড়ে এসছে। জল ছেড়ে সব এটা একটু কষানো হচ্ছে। এইভাবে কষিয়ে দিচ্ছি। এখানে টমেটো অল্প একটু দিয়েছি। ভীষণ ভালো হয়, ভীষণ ভীষণ ভালো হয়। এত মানে সেদ্ধ khichuri বলতে গেলে এটা। এটার সাথে অনেকে বাঁধাকপির ঘন্ট খায়, আমি বেগুন ভাজা আর চাটনি রেখেছি এর সাথে। এবারে যে ডালটা আমি মটর ডালটা সেদ্ধ করেছিলাম গোটা গোটা অবস্থায়, মানে নরম, মানে সেদ্ধ হয়েছে কিন্তু গোটা, ওটা ছড়িয়ে দিলাম। শুধু ডালটা, জলটা তো ছেঁকে রেখেছি আগেই দেখিয়েছি। এবার আমি ভাতটাও ছড়িয়ে দিলাম। যতটা ভাত নিয়েছি ততটাই ডাল নিয়েছি। ডালটা হয়তো আর একটু বেশি নিয়েছি, এক কাপ মতো বেশি নিয়েছি। এবার এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, কিন্তু আমি হলুদ দিইনি। লবণ আমার আগে দেওয়া ছিল। এবার দিচ্ছি বেশ কিছুটা আদা, 50 গ্রাম মতো আদা ছেঁচে দিয়ে দিলাম, আর গোটা কাঁচা লঙ্কা আর চিনি এর উপর দিয়ে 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 দিচ্ছি। আমি কিন্তু একটু এটা দিয়ে ঘাঁটিনি এখনও। ভাতের উপর দিয়ে সব এই মশলাগুলোর সঙ্গে জিরা, মশলা বলতে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আদা ছেঁচা, আর তার উপরে দিলাম ঘি। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, জলটা যে দেখিয়েছিলাম ছেঁকে নেওয়া, সেই সাইড দিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এই ডালের ভেপারেই চাল সবজি সম্পূর্ণ গলে যাবে। গলে মানে একদম পেস্ট হয়ে যাবে না, কিন্তু সেদ্ধ হবে আর কি।
এইভাবে ডাল দিয়ে সম্পূর্ণ ভাপিয়ে নিচ্ছি, কড়াইশুঁটি দিয়ে দিলাম। খুব খুব ভালো হয় খেতে এটা। আর সত্যি কথা বলতে কি, এই রকম ধরনের khichuri খেলে কোনো রকম কোনো প্রবলেম হয় না। এইভাবে আমি ভাতটাকে ডালের জলে, সেদ্ধ ডালের সঙ্গে আস্তে আস্তে এটাকে, এই যে ভাপটা উঠছে, ভাপেই আমি কষিয়ে নেব চাল ডাল সব একসাথে। যেটুকু মশলা দিয়েছি খুবই নামমাত্র, ডালের জলে আর এই ভেপারেই এটা সম্পূর্ণভাবে রান্না হতে থাকবে। এটাতে ডালটা একেবারে মিশে যায় না, একটু দানা দানাভাবে ছড়িয়ে থাকে, কিন্তু সেদ্ধ। গোটা গোটা ডালটা থাকলেও, মানে দানা দানা থাকলে যে সেদ্ধ না তা না, কিন্তু এটা একদম সেদ্ধ, ফুসফুসে টাইপের। এইভাবে বেগুনও দিয়েছি আমি, গোটা গোটা বেগুন দিয়েছি, ছোটো ছোটো বেগুনগুলো, আলু দিয়েছি, বড় আলু, শিম দিয়েছি, ফুলকপি দিয়েছি, বিন, বরবটি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি। এর মধ্যে কিন্তু কুমড়ো কখনো যাবে না, বা আমার গাজরও ভাল লাগে না, তার এই মিষ্টি আলুটাই এর সাথে ভালো লাগে, কারণ এটা ঘি দিয়ে তৈরি, হলুদ দেইনি, হলুদ দিলেও ভালো লাগে না। অ্যাকচুয়ালি হলুদ দিলে হলুদের একটা ফ্লেভারের মধ্যে থেকে যায়, ওই জন্য দেইনি। যেটুকু ডাল ছিল আমি শেষে দিয়ে দিলাম। বললাম যে চাল আর ডাল সমপরিমাণ হলেও একটু এক্সট্রা ছিল ডাল, ওই এক্সট্রা যে ডালটা ছিল সেটা আমি এখানে উপর দিয়ে দিয়ে দিলাম। এভাবেই রান্না হবে ভাপে, এটা পুরো ভেপারেই রান্নাটা হবে, আর এই জন্যই এটা এত ভালো খেতে হয়। আমি কিন্তু এক্সট্রা জল দিইনি এতে, এই ডালের জল আর ভেপারেই রান্না হবে। আর সবজির জুস আছে তার সাথে, তাহলে বুঝতেই পারছেন যে কতটা হেলদি আর কতটা টেস্টি। জল দিলে একটা জলো জলো ভাব থাকতো, আমি একদম জল দিইনি এতে, এতেই রান্না হবে। একটু ঝরঝরে টাইপের হয় খিচুড়িটা। এটা হয় কি, অনেক সময় ভোগের khichuri অনেকটা তো করা যায় না, তাছাড়া হয়তো লোকজন আসে, তাদেরকে প্রসাদ দিতে হয়, তখন এক্সট্রাভাবে এটা করে বাড়িতেও খাওয়া যায়, আর ওই প্রসাদের সঙ্গে একটু এক্সট্রা khichuri এটা দিয়ে দেওয়া যায়। এটা আমি সেদ্ধ চাল দিয়ে আমার বেশি ভালো লাগে জন্য করেছি, আর ভোগের হলে এটা আতপ চাল দিয়েও করা যাবে। সেক্ষেত্রে একটু সবজিগুলোকে বয়েল করে নিতে হবে, যেমন করে আমি কষিয়েছি ওটা একেবারে সেদ্ধ করে নিয়ে তারপরে যেমন করে পরে রান্না করলাম। এবারে আমি একটু নুনটা চেক করে নিচ্ছি।
হয়ে গিয়েছে আমার রান্না। এবার আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি কীরম হলো। এর সাথে আমি ছোটো ছোটো বেগুনগুলো একবারে আস্ত আস্ত ভেজে রেখেছি বোটা শুদ্ধ, আর এর সাথে চাটনি দেব। প্রচণ্ড ধোঁয়া উঠছে। এইরকম ভাপে শিমগুলো গলে যাবে, এর টেস্ট আলাদা। জলে সেদ্ধ হলে তার টেস্ট আলাদা, আর এরকম ভাপে সেদ্ধ হলে তার টেস্ট আলাদা। এইটা খিচুড়িটা পুরো ভাপে হয়েছে, এই ডালের জলে আর ভাপে।